আসসালামু আলাইকুম। শুরু করছি ভায়োলেন্ট - লাভ। লিখনিতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা ১। ৭ বছর পর দেশে ফিরছে খান বংশের দুই বড় ছেলে, আরিশিয়ান আরিশ খান, আবরার রাফিদ খান। এই ৭ বছরে রাফিদ দেশে ফিরতে চাইলেও আরিশ একটাবারের জন্য দেশে ফিরতে চায়নি। হয়তো সে এখনও আসতো না, যদি না সময়টা তাকে বাধ্য করত। ঢাকা গুলশান এলাকায় খান বংশ সবচেয়ে উচ্চ নামিদামি বংশ। আর পাঁচটা নামিদামি বংশের মতো খান বংশ অন্যতম একটি। আরিশের বাবারা মোট ৪ ভাই ১ বোন। আরিশের বাবা সবার বড়, ওনার নাম সাফওয়ান খান। রাফিদের বাবা মেজো, ওনার নাম মাহমুদ খান। ওনার রাফিদের পাশাপাশি আরও একটা ছেলে আছে। ছেলে আজমান খান আয়ান, বয়স ২৩, এবার ভার্সিটি থার্ড ইয়ারে পড়ে। সেজো চাচু, ওনার নাম সাইফুল খান। ওনার দুই মেয়ে। মেয়ে রোদেলা খান রোদ, বয়স ২০, এইচএসসি পরীক্ষা দিয়েছে। আয়েশা খান ফারি, বয়স ১৮, এবার ইন্টার ফার্স্ট ইয়ার। ছোট চাচু, ওনার নাম ইউনুস খান। ওনার তিন মেয়ে। সুমাইয়া খান ইভা, বয়স ১৯, ভার্সিটি ফার্স্ট ইয়ার। মরিয়ম খান জুথি, বয়স ১৭, এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। মুনিয়া খান মনি, বয়স ১১, ক্লাস ৪-এ পড়ে। আরিশও বাবা মার একমাত্র ছেলে। বিশাল বড় ব্যবসা খান বংশের। দেশের প্রতিটা নামি জায়গায় তাদের প্রতিষ্ঠিত অফিস আছে এবং কি দেশের বাইরেও তাদের ব্যবসা কাজকার্য করা হয়। তাদের খান বংশ আরও একটি নামে পরিচিত, মির্জানি বংশ, যার মানে আদিপুরুষ থেকে কঠিনত্ব রাজনীতিবিদ। ঢাকা গুলশান এলাকায় মির্জানি বংশের নাম নিলে এক নামে লোকেরা তাদেরকে চেনে। আজ এত নাম সুনাম শুধুমাত্র তাদের ভ্রাতৃত্বেই ছিল মূলধন। সেখান থেকেই বিস্তারিত আজকের সাম্রাজ্য। এই যে যেখানে হাতে হাত সেইখানে ইতিহাস রচনা হয়। কথায় আছে না, একতাই বল। আজ সবাই হাতে হাত রেখে তাদের যৌথ পরিবার এখনো ধরে রেখেছে এবং তাদের দেখলে মনে হয় বাড়ির সকলের প্রাণ যেন এক সুতায় বাঁধা। তবে ওনাদের চাচার চার ভাইয়ের মধ্যে ছোট ভাইয়ের ব্যবসার কাজ কিংবা রাজনীতি কোনোটাই পছন্দ ছিল না। ওনার দেশের জন্য কাজ করতে ভালো লাগতো। তাই উনি ভাইদের মতামত নিয়ে দেশের সেবার জন্য সেনাবাহিনীতে যোগদান করে। ওনার প্রথম প্রথম চাকরিজীবী ভালো কাটলেও ২০০৯ সালে আর্মি এবং বিজিবির পিলখানায় গোল্ড গোল্ড হওয়ার পর ২০১৪ সালে বিজেপি ও আর্মি হল মিটিংয়ে বসেছিল। সেখানে গোলাগুলি হওয়ার পর সে আর বাড়ি ফেরেনি। ওনার নিখোঁজ হওয়ার পর ওনার বাকি তিন ভাই থানায় নিখোঁজ এফআইআর করেছিল। তবে পুলিশরা নাকি ওনাকে খুঁজে পায়নি। ওনারা বংশগত রাজনীতিবিদ হওয়ার কারণে ভাইকে খুঁজে পায়নি বলে দুজন পুলিশের চাকরি নিয়ে নিয়েছিলেন। তবে এতেও কাজ হয়নি বলে ওনারা নিজেরাই অনেক খোঁজাখুঁজি করেছেন, তবে ফলাফল শূন্য। তাই এক প্রকার হতাশ হয়ে ওনারা যেভাবেই ভেবেই নিয়েছিলেন ওনাদের ছোট ভাই আর জীবিত নেই। রাফিদ 7 বছর পরে দেশে ফিরেছে, তাই তাকে নিয়ে তাই তাকে তার বড় বড় বাবার বড় আব্বু আর ভাই আয়ান এসেছে। কিছুক্ষণ দাঁড়াতে রাফিদকে ট্রলি হাতে প্লেন থেকে নামতে দেখে সবার মুখে হাসি ফুটে ওঠে। রাফিদকে রিসিভ করতে কিছু পা এগোতেই চোখে পড়ে রাফিদের পাশে ধরে লাগেজ হাতে নেমে আসছে আরিশ। আরিশকে রাফিদের সাথে দেখে সবার চোখ কোঠায় ওঠার উপক্রম। সবার পায়ের কদম যেন ওখানে স্তব্ধ হয়ে যায়। সবাই শুধু অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে সামনের দিকে। আরিশের বাবা আরিশকে দেখে আবেগকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিয়ে দৌড়ে যায় ছেলের কাছে। ততক্ষণে আয়ানও প্রাণপ্রিয় বন্ধুর মতো ভাইকে দেখে দৌড়ে গিয়ে আরিশকে হাসি মুখে হাক করে বলে, ভাই তুমি দেশে ফিরেছ? আমার না নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। অবিশ্বাসের কিছু নেই। আর ছাড়, মেয়েদের মতো একদম গা ঘেঁষাঘেঁষি করবি না। আমি মেয়েদের মতো গা ঘেঁষাঘেঁষি করি? ওদের কথার মধ্যে সাফওয়ান খান যখন আরিশকে জড়িয়ে ধরতে নিবে তখন আরিশ আয়ানকে পাশ কাটিয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে ওর বাবার উদ্দেশ্যে বলল, আয়ান ওনাকে বলে দে আমার কারো বাড়তি আধিক্যতার প্রয়োজন নেই। সাফওয়ান খান আর কথা বাড়ালেন না। ছেলের যে ওনার প্রতি গভীর রাগ ক্ষোভ জমে আছে সে বিষয়ে উনি আগে থেকেই অবগত, এবং কি তার ছেলেটা যে কত পরিমাণ জেদি তেরা সেটা এই 7 বছরে উনি ভালোই বুঝেছেন। তাছাড়া এত বছর পর ছেলেটা নিজ ইচ্ছায় দেশে ফিরেছে, তাই উনি এখন বাড়তি ঝামেলা চান না। ছেলেটা না হয় কিছুদিন থাকুক, তারপর না হয় মানিয়ে নেওয়া যাবে। তবে আরিশ যে ওনাকে এড়িয়ে চলে চলে এটা উনি বাপ হিসেবে মেনে নিতে পারেন না। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছেলে যাওয়ার দিকে তাকিয়ে রাফিদের তাড়া দেয় বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির ছেলে বাড়িতে ফিরছে, তাই মা চাচিদের রান্নাঘরে হরেক রকম রান্নার বৈহারি চলছে। কে কোনটা রান্না করে খাওয়াবে সেটা নিয়ে ব্যস্ত। কিরে, লেবুর শরবতটা কি বানিয়েছিস? সানজিদা খান, আরিশের আম্মু। হ্যাঁ ভাবি, সব হয়ে গেছে। এখন আমি একটু বসার ঘরের দিকে যাই। ওনারা নাকি অনেকক্ষণ আগেই এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে দিয়েছেন। আজ কত বছর ধরে আমার ছেলেটাকে দেখি না। লিমা খান, রাফিদের আম্মু। মেজো জায়ের কথা শুনে বুকটা ধুপ করে ওঠে ওনার। ওনার ছেলেটাকেও তো কত আজ 7টা বছর ধরে দেখে না। মুহূর্তে ওনার চিবুক আগুন হয়ে যায়।
দাঁত কিরমির করে মনে মনে ভাবে, আজ ওনার ছেলেটা ওনার কাছেই থাকতো, ওনারও বুকটা ভরে থাকতো, কিন্তু ওই মেয়েটার জন্য তার ছেলেটা আজ তার থেকে দূরে, সব ওই অপয়া মেয়ের জন্য। উনি মনে মনে শপথ করেন, যেই অপয়া মেয়ের জন্য ওনার ছেলেকে হারিয়েছেন সেই মেয়েকে উনি কোনোদিন শান্তিতে থাকতে দিবেন না। ওনার এসব ভাবনার মধ্যে সেজো যা মেহজাবিন খান, ছোট যা মমিনা খান মুখে খুশির আর্তনাদ ওনার কানে আসে, রাফিদরা চলে এসেছে। উনিও আর বেশি কিছু ভাবলেন না, শরবতের গ্লাস হাতে নিয়ে বসার ঘরের দিকে গেলেন। দরজায় রাফিদের পাশাপাশি আরিশকে বাসায় ঢুকতে দেখে সানজিদা খানের হাত থেকে শরবতের গ্লাসটা ঠাস করে ফ্লোরে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। চোখের সামনে প্রাণপ্রিয় ছেলেকে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেন। ওনার মতো ওনার বাকি জায়েরাও মুখের রিয়াকশন প্রায় একই রকম, ওনারাও হয়তো এটা আশা করেননি। তাই তারা কিছুক্ষণ সবাই মুখ চাওয়াচাওয়ি করে ছুটে যায় আরিশের কাছে। রাফিদও যে এত বছর পরে দেশে ফিরেছে সেটা যেন কারো মনেই নেই। সবাই ওকে রেখে আরিশকে নিয়ে ব্যস্ত, কেউ শরবত খাওয়াতে ব্যস্ত, কেউ আরিশের এত বছর পর দেশে ফেরেনি কেন, এত রাগ ক্ষোভ কেন তার এই বাড়ির উপর, সেটা জানতে ব্যস্ত। এসব দেখে রাফিদ কিছুটা বিরক্ত ভঙ্গিমা নিয়ে সোফায় বসে সবার অ্যাটেনশন নেওয়ার জন্য বলল, আম্মু আমাকে এক গ্লাস লেবুর শরবত দাও, অনেক জার্নি করেছি। ততক্ষণে সবাই আরিশকে রেখে রাফিদের দিকে ঘুরে তাকায়। ওদের আসতে দেখে রোদ দৌড়ে এসে বলে, আমি রুমের জানালা থেকে দেখলাম আরিশ ভাইয়া এসেছে, কই সে? এদিক ওদিক তাকিয়ে। রোদের কথা শুনে ওর আম্মু বলল, এই তো আরিশ, পরে কথা বলবি, আগে যা কিচেন থেকে রাফিদের জন্য লেবু শরবতটা নিয়ে আয়। রোদ হাসি মুখে মায়ের কথা মতো কিচেন থেকে লেবু শরবত নিয়ে এসে রাফিদকে দেয়। বসার ঘরে সবাই হইচই শুনে ইভা মনিও সিঁড়ি বেয়ে নিচে আসে। এসে আরিশকে দেখে ওদের মুখে হাসি ফুটে ওঠে। মনি দৌড়ে এসে রাফিদের পাশে এসে আহ্লাদি কণ্ঠে বলল, ভাইয়া আমার জন্য কি কি গিফট নিয়ে এসেছো? এই তো ছোট আপু তোমাদের সবার জন্য গিফট নিয়ে এসেছি। সত্যি? হুম, তবে সবাই তো তোমরা এখানে, ফারিয়ার জুথি কই? ফারিয়া আপু তো রুমে আছে, আর জুথি আপু পরীক্ষা দিতে গেছে। ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম, ওর না এক্সাম শুরু হয়েছে। ওর শব্দটা শুনে আরিশ তীক্ষ্ণ দৃষ্টিতে রাফিদের দিকে তাকায়, পরে ওভাবে তাকিয়েই ডেভিল মার্কা হাসি, বাঁকা হাসি দেয়। রাফিদ সবাইকে একে একে সবার জন্য আনা উপহারগুলো সবাইকে দিয়ে দিল। সর্বশেষে বড় একটা বক্স ওর সামনে টেবিলটাই রেখে মোমেনা খানের দিকে তাকিয়ে বলল, মামনি এটা জুথির জন্য, ও আসলে এটা ওকে দিয়ে দিও। ঠিক আছে দিয়ে দিব, বিরক্ত ভঙ্গিমা নিয়ে। ততক্ষণে ফারিও নিচে এসে ওর গিফট বুঝে নেয়। গিফটগুলো হাতে নিয়ে মনি ফারি দৌড়ে আরিশের সামনে গিয়ে বলল, রাফিদ ভাইয়া তো এতগুলো গিফট দিল, তুমি আমাদের জন্য কোনো গিফট আনোনি? আরিশ মমতাময়ী মায়ের বুক থেকে সরে মনির গাল দুটো টেনে বলল, আনবো না কেন, আমিও সবার জন্য গিফট নিয়ে এসেছি, একটু অপেক্ষা কর, সবার গিফট দিয়ে দিচ্ছি।
রাফিদ আরিশের কথা শুনে মুখ ভেঙচি দিয়ে মনে মনে বলল, আসছে গিফট আনছি। আমাকে গিফট কিনতে দেখে গিফট কিনে এখন বাহাদুরি সাজছে। আরিশ সবার গিফট সবাইকে বুঝিয়ে দিয়ে রুমে যেতে নিলে ফারি বলে, ভাইয়া তোমার মৌয়ের জন্য কিছু আনোনি? আরিশ কথাটা শুনল, তবে পিছু ঘুরে তাকালো না। নিজের মতো করে রুমের দিকে অন্য একটা ট্রলি নিয়ে হনহন করে চলে গেল। যানজটহীন পরিবেশ, বৈশাখী রৌদ্র, গরমের উত্তাপে মানুষ প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। এত কড়া রোদ, ধুলাবালি ও পরিবেশ ওড়া পরিবেশ, মুহূর্তে কালো মেঘ ঢেকে গেছে। হবে না কেন, বৈশাখ মাস বলে কথা। ধুম করেই যেন আকাশ জুড়ে কালো মেঘের হাতছানি। কিছুক্ষণ পরেই যেন ধুমছে বৃষ্টি নামবে, তাই হলো। ধুমধুম আকারে সব সর্বশক্তি নিয়ে যেন বৃষ্টি পৃথিবীর বুকে বর্ষিত হচ্ছে। যদিও মাত্র পরীক্ষা দিয়ে পরীক্ষা হল থেকে বের হয়েছিল, এত বৃষ্টি দেখে একটা জায়গায় কিছুক্ষণ দাঁড়ায়, তবে 1:30 বেজে যাওয়ায় আর দাঁড়ালো না। হয়তো 30 মিনিট লেট হওয়াতে মন্দ কথা শুনতে হবে। তাই বৃষ্টির ভেতর ভিজে ভিজে বাড়িতে আসলো, কারণ আর দেরি করলে বাসায় এসে তাকে হাজারটা কথা শুনতে হবে এবং কি মারও খেতে হতে পারে। তাই সবকিছু চিন্তা করে এই সিদ্ধান্ত। বাসায় এসে ভিজা জামা কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে নেয়। এমনিতেই এই হঠাৎ বৃষ্টিতে এক লাগাত দুদিন ভিজার কারণে ঠান্ডা লেগে গেছে, আজ আবারও ভিজল। শরীর ঠিক থাকে কি না কে জানে। পরীক্ষাগুলো আল্লাহ আল্লাহ করে ভালোভাবে দিতে পারলেই হলো। মানুষ একটা না একটা দিক তো থাকে তাকে সাপোর্ট করার জন্য, কিন্তু জ্যোতির হয়তো সেই কপাল নেই, তাকে সাপোর্ট বা সেবা করার মতো সেই কপাল নেই। তাই সে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিছানায় গা এলিয়ে দিল। ফারিদ জ্যোতিকে বাসায় ভিজে ভিজে আসতে দেখে রুম থেকে দৌড়ে জ্যোতির রুমে এসে হাজির হয়। মৌ, তোকে কতবার বলবো তোর এখন পরীক্ষা চলছে, বৃষ্টিতে ভিজিস না, ভিজিস না। এখন তো ঠান্ডা লাগিয়ে বসে আছিস, জ্বর আসলে তোকে কে দেখবে, তোর পরীক্ষা কে দিবে? ফারিদ রাগী দৃষ্টি নিয়ে কোমরে হাত দিয়ে কথাগুলো বলল। জ্যোতি ফারির কথা শুনে শোয়া থেকে উঠে বসল। কেউ তাকে ভালো না বাসলেও, ওকে সাপোর্ট না করলেও এই একজন আছে যে ওর সব সময় সাপোর্ট করে, ভালোবাসে। তবে ও একা বলে ভুল হবে, ইভাও সেও জ্যোতিকে ভীষণ ভালোবাসে এবং সব বিষয়ে সাপোর্ট করে। তবে ইভা জ্যোতির আপন বোন হয়েও ওকে যতটা না ভালোবাসে, তার থেকেও ফারি ওকে ঠিক তার থেকেও বেশি ভালোবাসে। তাই আবারও একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হয়েছে, বাদ দে না, আমি ঠিক হয়ে যাব। আর পরীক্ষাও আমিই দিব। ও হ্যাঁ, তোকে না কতবার বলেছি ওই নামে আমাকে ডাকবি না? হ্যাঁ, সেটা তো আমি জানি, আপনাকে কোনো কথা বললে আপনি তো শোনেন না, তাই আপনাকে বললাম না।
যাই হোক, রাফিদ ভাইয়া এসেছেন। কি, ভাইয়া চলে এসেছে? বলে রুম থেকে দৌড়ে যেতে নিলে ফারি আবার বলল, সাথে আরিশ ভাইয়াও এসেছে। জ্যোতির পা দুটো যেন ওখানেই থেমে যায় আরিশের নাম শুনে। নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না। তার সমস্ত শরীর মধু কাঁপছে। তাই কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুই মিথ্যা বলছিস তাই না? তুই আমাকে মিথ্যা বলছিস তাই না? তোর মনে হয় আমি তোকে মিথ্যা বলি? যাই হোক, তুই ফিরলে রাফিদ ভাই তোকে তার সাথে দেখা করতে বলেছে। ও হ্যাঁ, পরীক্ষা কেমন হলো তোর? এই তো বরাবরের মতো ভালোই হয়েছে। সকাল থেকে কিছু খেয়েছিলি? না। হ্যাঁ, তা খাবেন কেন? যখন গ্যাস্ট্রিকের লাড়া দেবে তখন বুঝবেন। আরে রাগ করিস না, আজকে হলকেন্দ্রে পৌঁছার পরই ঢুকিয়ে দিয়েছে। আর পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হলো, তাই খাবার খাওয়ার সময় পাইনি। বুঝেছি, এখন খেতে চলেন। হ্যাঁ যাবো, তবে আগে রাফিদ ভাইয়ের সঙ্গে দেখা করে আসি। আচ্ছা আমি তাহলে যাই, তুই তাড়াতাড়ি আসিস। আচ্ছা। ক্ষমতার পালাবদলে এখন এক নতুন দৃশ্যপট। বাবার ছায়া মাড়িয়ে এবার ছেলেই নেমেছে নির্বাচনের ময়দানে। একদা যে ছেলে উত্তরসূরি, আজ সেই দাবি রাখছে সিংহাসনে। রক্তের সম্পর্ক এখন হয়ে উঠেছে রাজনীতিবিদ প্রধান হাতিয়ার। তাই ক্ষমতাকে হাতের মুঠোয় আনার জন্য আরিশ তৎক্ষণাৎ জামা কাপড় চেঞ্জ করে বেরিয়ে পড়েছিল। সকাল গড়িয়ে দুপুর, এখন পর্যন্ত বাড়ি ফেরার নাম নেই। সবকিছু ঠিকঠাক করে সে আজ বাড়ি ফিরবে এটাই সিদ্ধান্ত নিল। আরিশের পাশাপাশি আয়ানও সকল কাজ থেকে ওর পাশেই, সকাল থেকে ওর পাশে ছিল। বলতে গেলে আয়ান আরিশ দুজনই দুজনার কলিজার বন্ধু। কেউ কারো কষ্ট বা অপমান সহ্য করতে পারে না। আরিশ এত বছর পর দেশের বাইরে থাকলেও প্রতিনিয়ত আয়ানের সাথে কথা হতো। আর আজ আয়ানের জন্যই সে তার প্রিয়তমার ক্ষণে ক্ষণে খবর পেয়েছে, প্রিয়তার খেয়াল রেখেছে, যোজনগুলো জানতে পেরেছে। ছেলেটা সেই আসার পর থেকেই বাসা থেকে বের হয়ে গেছে। আপনি একটু দেখুন না কোথায় গেছে। সানজিদা খান সময় হলে চলে আসবে। ছেলে ছোট নেই, তার এখন আর আমাদের কথা শোনার বয়স নেই। সে তার নিজ ইচ্ছায় চলে। সাফওয়ান খান। ফোন দিলাম কতবার, রিং হলো, তবে রিসিভ করেনি। দুপুর হয়েছে, খাবার দাও, আরিশ চলে আসবে। হ্যাঁ। জ্যোতি সুন্দর সাদা রঙের একটা গোল ফ্রক পরে ড্রেসিং টেবিলের সামনে কোমর ছাড়িয়ে লম্বা চুলগুলো সোজা আছড়ে নিল। ফর্সা গালে হালকা ক্রিম মেখে নিল। ব্যাস, এতেই তাকে মাশাল্লাহ। সম্পূর্ণ রেডি হয়ে জ্যোতি রাফিদের রুমে আসে। তুমি আমাকে ডেকেছিলে ভাইয়া? হ্যাঁ, তবে তুমি আমাকে ডেকেছিলে এতটুকুই তো ঠিক ছিল, শেষের ভাইয়াটা না বললেও হতো। জ্যোতি রাফিদের কথা শুনে মুচকি হেসে বলল, আপনি আমার বড় ভাই, তাই তো আপনাকে ভাইয়া বললাম। ইস, তোমার হাসিটা কত আকর্ষণীয়।
বুঝলাম না। ওই যে তুমি হাসি দিলে তোমার ফর্সা দুই গালে দুটো টোল পড়ে, আবার গোলাপি রাঙা ঠোঁটের নিচে কালো কুচকুচে কত সুন্দর একটা আকর্ষণীয় তিল, যা আমাকে বরাবরই মুগ্ধ করে। জ্যোতি রাফিদের কথা শুনে কিছুটা লজ্জা পায়, তাই কিছুটা সংকুচিত নিয়ে বলল, তুমি আমাকে কেন ডেকেছিলে? তোমার জন্য একটা গিফট আছে। গিফট না আম্মুর কাছে দিয়েছ? সেটা তো সবার সাথে পাওনা গিফট। তোমার জন্য স্পেশাল একটা গিফট এনেছি। সত্যি? হ্যাঁ, একটু অপেক্ষা কর, এখনই দিচ্ছি। রাফিদ কিছুক্ষণ পর একটা শপিং ব্যাগ এনে জ্যোতির হাতে দেয় এবং হাসি মুখে বলে, তুমি বলেছিলে না তোমার একটা ফোন চাই, তাই তোমার জন্য বাহির থেকে নিয়ে আসলাম। কি ফোন? অবিশ্বাস্য, অবিশ্বাস্য বলে প্যাকেট থেকে গিফট পেপার মোড়ানো একটা বক্স বের করে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে। তুমি খুশি? আরে কি বলছো তুমি? আরে কি বলছো তুমি? খুশি মানে? আমি তো এতগুলো খুশি। হাসি মুখে দুই গালে গোল গোল করে বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। শোনো মেয়ে, আমাকে একদমই ভাইয়া বলে ডাকবে না। তাহলে তোমাকে কি বলে ডাকবো? সেটা তোমার ইচ্ছে। তুমি তো আমার অনেক বড়, তাই তোমাকে ভাইয়া বলেই ডাকবো। বলে চলে যেতে নিলেই রাফিদ পেছন থেকে আবার বলে উঠল, তোমার কালো চুলগুলো অনেক সুন্দর, একদম তোমার মতো। জুথি আর দাঁড়ালো না। এসব তার নিত্যদিনের কারবার। যখন রাফিদ দেশে ছিল না, তখন জ্যোতির সাথে সবসময় ভিডিও কলে কথা হতো, আর তখন বিভিন্ন কথা বলে জ্যোতিকে লজ্জা দিত। জ্যোতিও তেমন কিছু মনে করতো না, বড় ভাই মনে করে। টেবিলে খাবার পরিবেশন করে সানজিদা খান সকলকে খেতে আসার জন্য তাকে দিলেন। একে একে বাড়ির সকলে টেবিলে খেতে বসে যায়। তার কিছুক্ষণ পরে জ্যোতি সিঁড়ি দিয়ে নামিয়ে এসে টেবিলে বসতে নিলে সানজিদা খান বলেন, সবাই খেয়ে নিক, তারপর থালা বাসনগুলো ধুয়ে তারপর খেতে বসবি। জ্যোতি আর বসল না, কষ্টও পেল না। এটা সে প্রতিদিনই শোনে। এই চুপচাপ টেবিলে এক কর্নারে গিয়ে দাঁড়াবে। তখনই জ্যোতির মা মোমেনা খান বলেন, রাফিদের সাথে যে আরিশও দেশে ফিরবে সেটা আমরা কেউ জানতাম না, তাই ওর রুমটা গোছানো হয়নি। যতক্ষণ আমরা খুব খাবো, তুই গিয়ে আরিশের বাবার রুমটা সুন্দর করে গুছিয়ে মুছে দিয়ে আয়।